Snakes.
Snake.
মামা বাড়ি সব এপারে।
তুই কি আমার দিকে একটু তাকাবি? কি করছিস ওখানে? সাপ টাপ নেই তো?
আরশোলা ইঁদুর হচ্ছে কিছুতেই ঠেকা।
Hello everyone, good morning, welcome to my another blog. চলে গেছিলাম বিকালবেলা করে ঘুরতে। তুই কি আমার দিকে একটু তাকাবি? কি করছিস ওখানে? সাপ টাপ নেই তো? এ তাকিয়েছে। গেছিলাম পিসির বাড়ি ছোট ভাইকে ডাকতে। ছোট ভাইকে তোমরা নিশ্চয়ই সান্দাকফু ব্লগে আগেই দেখেছো আমাদের সাথে। ক্যামেরাটা জানি না কেন ঘোলা ঘোলা লাগে, মানে ওয়েদারের কারণে কিনা জানি না, ঘোলা ঘোলা লাগে।
মুছতে না।
যাচ্ছি কোথায়?
আগে কি পাম্পে যাবি?
হ্যাঁ,
আগে কি পাম্পে যাবি?
চলে এসেছিলাম আমাদের ফেমাস বাস স্ট্যান্ডে। মানে আমরা রাস্তায় চলি না গর্তে চলি বোঝা যায় না, মানে অ্যাকচুয়ালি গর্তের মধ্যেই রাস্তাটা, রাস্তার ওপরে গর্ত নয়। এমন যে অবস্থা রাস্তাঘাটের এই বর্ষাকালে, মানে যাচ্ছে তাই, বেরোতেই ইচ্ছা করে না যে কোথায় কি ঘটে যাবে। বিকেলবেলা করে বেরিয়েছিলাম, কোথায় যাব ঠিক নেই, তাই সবার আগে ও চলে গেল ছোটো ভাইয়ের বাড়ি যে ওকে ডাকতে, যে আছে কি না, যে ওকে নিয়ে বেরোই দেখি কোথায় যাওয়া যায়। সবার আগে আমরা যাচ্ছিলাম পেট্রোল পাম্পে, কারণ গাড়িতে তেল ছিল না দুজনেরই, তো তেল ভরতে। তারপরে জানি না যে কোন দিকে আমাদের উদ্দেশ্য হবে, কোন দিকে আমরা যাব, কোনো কিছুরই ঠিক নেই। তো চলুন তাহলে আগে যাই, পাম্পে যাই, তেলটা ভরি, তারপর দেখা যাক এরপরে আবার কোথায় যাওয়া যায়, কোথায় পাড়ি দেওয়া যায়। এই বর্ষার দিনে রাস্তাঘাটের যা অবস্থা, আমার তো দেখেই কান্না পাচ্ছিল, যাচ্ছে তাই একেবারে। তো চলে এসেছিলাম পেট্রোল পাম্পে। একটা পেট্রোল পাম্প পার করে আর একটাতে আসা হয়েছে, সেই জন্য একটু লেটও হয়ে গেল। তো এখানে এসে দেখেও ভিড়, লাইন দিতে হলো। তো এখানে এসে একটা জিনিস ভালো লাগলো যে মেয়েটিকে দেখে, যে এই পেট্রোল পাম্পের কর্মী হিসাবে কাজ করছে। আজকাল চারিদিকে যা ঘটছে আর যা চলছে আমাদের রাজ্যে, সেটা তো মানে এতটাই বেশি নিন্দনীয় আর নারকীয়, মানে বলে বোঝানো যাবে না। হোপফুলি সব মেয়েরাই এইরকম বাইরে বেরিয়ে যেন নিজেদের স্বাধীনতা নিয়ে কাজ করতে পারে, এইটুকুই আমরা আশা রাখবো। সেটা দিনে হোক আর রাতেই হোক, কেউ কারো স্বাধীনতায় যেন হস্তক্ষেপ না করতে পারে, আর এইভাবে ভয়ে ভয়ে যেন কোনো মেয়েকে চলতে না হয়। তাই সঠিক বিচার পাওয়াটা খুব দরকার। তো এটা দেখেই এটা ভালো লাগলো যে ঠিক আছে, মেয়েরা ভয় পায়নি, ভয় পেলে চলবে না, এইভাবেই এগিয়ে যেতে হবে।
মন মানসিকতা তো একদমই ভালো নেই, সব কিছু মিলিয়ে যে এখনও বিচার আমরা পাচ্ছি না, তারপরেও একটু সব কিছু ঠিক করার জন্য ওই আর কি দৈনন্দিন দিনের কাজগুলো তো করতেই হয়। তো আমরা চলে এসেছিলাম স্টেশনে, আর কোথাও গেলাম না যে আকাশ তো মেঘ মেঘ হয়ে আছে, যখন তখন বৃষ্টি হতে পারে। স্টেশনে এসেছে চা খেতে, ভাবা যায়? মানে কি আর বলবো, না না ভাবার কিছু নেই, আমরা যাই মাঝে মধ্যেই যাই যে স্টেশনে গিয়ে চা খাই, একটু লোকজন দেখবো, দিয়ে চলে আসবো। তো এখানে এই বিস্কিটটা দেখে আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিলো, বেশ আমি বলছি চল একটা ট্রাই করা যায়। ওরা তো কেউ নিল না, ওরা অন্য অন্য বিস্কিট খাচ্ছিলো, বাট আমার এই গোল বিস্কিটটা দেখে ভীষণ ইন্টারেস্টিং লেগেছিলো। আর এখানে ছিল মাটির ভাঁড়, কিন্তু একটাই প্রবলেম, আমরা তো আবার দুধ চা খাবো না, মোটামুটি সবাই লিকার চা খাচ্ছি আজকাল, তো দুধ চা না খেলে মাটির ভাঁড়টা ঠিক মানাবে না, তাই মাটির ভাঁড় আর নিলাম না। আমি ওই গোল পিৎজার মতো পিৎজা বার্গার যাই বলুন দেখতে যাই বিস্কিটটা আমি নিয়েছিলাম, দূর থেকে দেখেই ভালো লাগছিলো। আর ও নিয়েছিল অন্য একটি বিস্কিট, ও নাকি অফিসে গিয়ে ওখানে এই বিস্কিটটা খায়, ওর খুব ভালো লাগে। যাই হোক, আমি ওটা পরে কোনো দিন ট্রাই করব। এটা নিয়েছিলাম, ওপরে আমি ভেবেছিলাম অন্য কিছু হবে, দেখি পুরোটাই চিনি দেওয়া, তখনই মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, ট্রাই করা যাক, দেখি কেমন খেতে। এটা খেতে গিয়ে তো আমার হাল বেহাল হয়ে গেছিলো, মুখ জামা কাপড় ভর্তি হয়ে গেছিলো বিস্কিটের গুঁড়োতে। কিন্তু খেতে মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তবু চায়ের সাথে খেলে বেশি ভালো লাগবে। চাটা এখন আমাদের রেডি হয়নি, আমি ওয়েট করছি যে এটা আমি এখন আর খাবো না, অতটাও মানে টেস্টি লাগছে না আমার, এটা খাওয়ার জন্য চা লাগবে। আর ও আমাকে এটা নিয়ে প্যাক দিচ্ছে।
তাহলে মে জুন করে চল যাই। দেখ ঘুরতে যেতেই হবে, আগে যাই পরে যাই যেতেই হবে।
এই যে চলে এসছে আদা দেওয়া চা, আমার অল টাইম ফেভারিট। তো চা দিয়ে এবার বিস্কিটটাকে আমি একটু ট্রাই করে দেখবো কেমন লাগে।
ধোয়া গরম থাকতে থাকতে
আমি আজকেই বলছিলাম দুজন গেলে মজা হবে না।
সেই জন্যই তো যেতে যাচ্ছি।
ও যাবে বললে সে আমি নাই ভাবনা চিন্তা করে দেখতে পারি।
হ্যাঁ, ও যাবে বললে পরে তুই আমাকে অন্য কারোর সাথে ই করে দিবি, ট্যুরে ট্যুরে মানে যারা করে তাদের সাথে পাঠিয়ে দিবি, তাহলে আমি সেখানে বোবার মতো ঘুরে ঘুরে বেড়াবো না।
আমি কি বললাম আর ও কি বুঝলো? আমি বলছি তুই যদি যাবি সকালের সকালের বেড টি, তারপরে ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা স্ন্যাক্স
এখন ট্যুর এজেন্সি তো খাবার, দুপুরের খাবারে তো ঝামেলাই করে।
নেক্সট
স্নেক্স।
আর রাত্রিবেলা ডিনার।
সব প্রিপেয়ার হ, আমি তোকে কি মাসে দিতে হবে বলি টাকা?
উমা, কি হলো এদের? কি হলো? ফুল টিম এখানে দাঁড়া দাঁড়িয়ে, ফুল টিম এখানে।
ও তো দম দিয়ে আর চমকে দিয়ে গেল এতজন।
বাড়ি না কাজ
আমার
চলো চা বিস্কিট খেয়ে ব্রেক নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ সবার একটু তাড়া আছে আর একটু কাজও আছে, সেখানেই যাব। আমাদের এই স্টেশন রোডটা দিয়ে না জাস্ট বেরোনো যায় না, কি যে বলবো, মানে এত জ্যাম থাকে, আর তারপরে দুদিকে হোটেল রেস্টুরেন্ট, খাবারের গন্ধে জায়গাটা ময় ময় করে, যে মনে হয় যেন কিছু একটা খাই, বাট ফাস্টফুড খাওয়া যাবে না। মানে টোটালি যে কীভাবে ইগনোর করে বেরোই <laughs> সেটা আমরা এখানকার লোকই জানি যে কী অবস্থাটা হয় এখানে।
আর এখান দিয়ে ভাবছি কোন দিক দিয়ে যাবো যেখানে একটু জ্যাম কম পড়বে, সেই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, যাবো একটু সুপার মার্কেটে, একটু দরকার আছে, তো ওখান থেকেই চলে যাব বাড়ি। আর এই যে চারিদিকে এত দোকান দোকান মানে পুজোর সব স্টক চলে এসেছে, পুজোর বাজার লোকজনের শুরু হয়েছে, দোকানপাট জামা কাপড়ে ঠাসা ভর্তি পুরো আমাদের স্টেশন বাজার। তো এখন মোটামুটি সন্ধ্যাবেলা আর সাতটা টাতটা বাজছিল, আর বৃষ্টির দিন বলে লোকজন নেই, নাহলে এই রাস্তা দিয়ে এই সময় আসা জাস্ট ইম্পসিবল। মানে শনি রবি হলে তো আর কথাই থাকে না, তবু আজকে বৃষ্টির দিন বলে একটু ফাঁকা, তাই একটু ফাঁকায় ফাঁকা বেরিয়ে এসেছিলাম।
দেখো না, না দেখেই চালাচ্ছ।
কি অবস্থা বুঝুন, লোকজন রাস্তায় চলে পুরো অন্ধের মতো। সিগন্যাল দেওয়া হচ্ছে যে এই সাইডে যাওয়া হবে, হুড়পাড় করে গায়ের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল, আরও একটু হলেই হয়ে যেত অ্যাক্সিডেন্ট, যা তা অবস্থা। যাই হোক, সুপার মার্কেটে চলে এসেছিলাম, বেশি ঝামেলা করতে দেওয়া হয়নি। তো আমরা চলুন কাজটা সেরে নিই, কারণ সুপার মার্কেটে একটুখানি কাজ আছে, কিছু কেনাকাটার আছে একটু দরকারি। তো চলুন তাহলে সেগুলো কেনাকাটা যাক।
ওর জায়গা নেই।
দেখ না, ওই খেজুরটা বোধহয় ওই সাইডে আছে, চল দেখি। সৌমিকে নিয়ে এসছো একদিন এখানে?
কোন খেজুরটা যেন ছিল?
ওইটা তো বোধ হয় নেই।
হুম,
দেখ অন্য কোনটা আছে এখন অফারে কি আছে।
একটা ডেট দেখে নিয়ে নেন।
এইটা তো বাই ওয়ান গেট ওয়ান লেখা আছে, জানি না কি।
লাল হিট বা কালো হিট
আরে ওই যে ঝুনু কাকার জন্য তো একটা নিতে হবে।
হ্যাঁ,
আমি বললাম
আসলে এসেছিলাম খেজুর কিনতে, মায়ের একটু খেজুরটা দরকার, আর কাল যাব আমি ওখানে, দুজনেই যাব, অনেক দিন যাওয়া হয়নি। তো ভাবলাম মায়ের জন্য খেজুরটা নিই, আর বাড়িতে কাকুরও একটু দরকার, লো প্রেশার, তাই কাকুর জন্যও নেব। তো এসেছিলাম খেজুর কিনতে।
ভাবছি কি নেবো বুঝতে পারছি না।
হুম, হ্যাঁ, এখানে বললো কোনটা প্যাকেট করা আছে একসাথে সেইটাই আছে একমাত্র।
পেলি? এইটা এইটা
বললো একসাথে সেলো টেপ করা আছে, লায়ন কোম্পানি বলছিল।
না, সেলোটেপ, সেলোটেপ তো একটাও করা নেই। লাইন কোম্পানির ওটা তো নেই যেটা আমরা নিয়ে গেছিলাম সেদিন, কিন্তু সেলোটেপ তো করা নেই।
লায়ন কোম্পানি, হ্যাঁ, কিন্তু এইটাই হবে মনে হচ্ছে তাহলে।
একটু দেখিয়ে
হুম,
এই তো এইখানেও তো লাইনে এই আরো আরো আছে তো।
এই এই দুটো একটু দেখিয়ে নে তাহলে। কই সে আসছে না?
ওদের ওখানে স্টাফ কম আছে, একবার দেখি।
আসলে তো ভালো হতো। সেদিন অফার চলছিল তখন অনেক স্টাফ ছিল।
বাড়িতে মানে কিচেনে এত পরিমাণে যে আরশোলার আর ইঁদুরের উৎপাত হচ্ছে, মানে আমরা অতিষ্ঠ হয়ে উঠেছি। তাই বাধ্য হয়ে আজকে এসেছি কালাহিট কিনতে, যে অ্যাটলিস্ট আরশোলাটাকে মারার ব্যবস্থা করি, আর নিতে হবে র্যাট কিলার। তো সেগুলোই খুঁজে বেড়াচ্ছিলাম যে কোথায় পাই দেখি, কিন্তু এখনও পর্যন্ত না চোখে পড়েনি। আজকে এখানে আছে কি পাবো কি না জানি না, মানে হন্যি হয়ে খুঁজছি। এত পরিমাণে অতিষ্ঠ করে রেখেছে রান্নাঘরে আরশোলা আর ইঁদুরে।
এই আরশোলার ইঁদুরের হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও। মানে জীবন অতিষ্ঠ করে রেখেছে, সত্যি কথা বলছি। প্লিজ তোমরা কেউ জানিও যদি তোমাদের কারো জানা থাকে। র্যাট কিলার বা কালাহিট কিছুই পাওয়া গেল না আজকে এখানে, সব স্টক আউট হয়ে গেছে। আর আমাদের একটু তাড়াতাড়ি ছিল, তাই বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি যে কালকে দেখে নেব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। টাটা।